টু মাই রুট টু আমার শেখর দুই লার্নিংকম আফটার ওই হ্যা স্টার্ডেড দুন উইল বিসিপেট ইন কনভারসেশন ডিবচেঞ্জ পার্সোনাল ইনফরমেশন ইন্সিডেন্ট ইভেন্ট ইন এ লজিক সিকোয়েন্স প্রেসেন্ট ওন আইডিয়াস গিব অ্যান্ড আস ফ ইনফরমেশন রাইট লেটার টু প্রম পেজেস of newspapers make complaints read the following remarks and find out who is like you i simply just can't bear the people who don't have any respect for their roots haridas sorren শেখরের প্রতি যাদের সম্মান নেই আমি তাকে সহ্য করতে পারি না হরিদাস শরণ উই হ্যাভ এ মডারেটলি বিগ হাউস ইন এ টাউন বাট উই ফ্রিকুয়েন্টলি গো টু আওয়ার ভিলেজ হোম অ্যাজ ওয়েল আই অলওয়েজ ফিল সো হোমলি হোয়েন আই ভিজিট মাই ভিলেজ হোম অ্যান্ড স্টে উইথ মাই নিয়ার ওন্স নিয়ার ওয়ান্স বিদিশা ইয়াসমিন শহরে আমাদের অপেক্ষাকৃত একটি বড় বাড়ি আছে কিন্তু প্রায় আমরা গ্রামের বাড়িতে যাই আমি যখন আমাদের গ্রামের বাড়িতে যাই এবং আমার কাছের মানুষদের সান্নিধ্যে থাকি তখন আমি ঘরোয়া অনুভব করি বিদিশা ইয়াসমিনের লেখা আই লিভ ইন এ স্মল অ্যাপার্টমেন্ট উইথ মাই মম ড্যাড অ্যান্ড মাই লিটল সিস্টার মোস্ট অফ আওয়ার ইন লস লিভ ইন এ ভিলেজ উই সেলডম গো ওভার দেয়ার অ্যাজ আই ডোন্ট লাইক ভিলেজ লাইফ ইফতি মাহমুদ আমি আমার মা বাবা ছোট্ট বোনকে নিয়ে ছোট্ট বাড়িতে থাকি শ্বশুরবাড়ির অধিকাংশই গ্রামে থাকে গ্রামীণ জীবন পছন্দ করি না বলে আমরা কদাচিত সেখানে যাই ইফতি মাহমুদ সাম পিপল আর সো ইগার টু লিভ দেয়ার ওন হোম ফ্রেন্ডস অ্যান্ড এভরিথিং বিহাইন্ড অনলি টু বি এ পার্ট অফ দ্য সিটি লাইফ দে আর নট ফর মি গোমস গোমেজ কিছু লোক তাদের নিজের বাড়ি বন্ধু বান্ধব এবং সব কিছু পেছনে ফেলে শহুরে জীবনযাপন করতে খুবই আগ্রহী সেসব আমার জন্য নয় অন্তরা গোমেন্স টু বি ফ্র্যাঙ্ক আই ডোন্ট গেট ইউজ টু ভিজিটিং মাই ইন লস এট দ্য ভিলেজ ঝিলিক আহসান খোলাখুলিভাবে বলতে গেলে আমি গ্রামের শ্বশুরবাড়িতে যেতে পছন্দ করি না ঝিলিক আহসান আই লিভ ইন এ সিটি বাট আই নেভার ফর গেট মাই প্যারেন্টস আর ফ্রম এ টাইনি বিউটিফুল ভিলেজ আই নো আই হ্যাভ মাই রুটস দে আর অ্যান্ড আই এম সো প্রাউড অফ দ্যাট অনুপম চাকমা আমি শহরে বাস করি কিন্তু আমার মা বাবার ছোট্ট সুন্দর বাড়িটার কথা কখনো ভুলি না আমি জানি আমার শেকর সেখানে এবং আমি এর জন্য খুব গর্ববোধ করি অনুপম চাকমা আই জাস্ট কান্ট স্ট্যান্ড দ্য পিপল হু আর গ্রোন আপ ইন দ্য ভিলেজ বাট ফর ইট ওয়ান্স দে আর আউট ফ্রম দেয়ার দেবাশিস বিশ্বাস আমি ওইসব লোককে সহ্য করতে পারি না যারা গ্রামে বড় হয়েছে অথচ যদি গ্রামের বাইরে আসে তারা অমনি গ্রামকে ভুলে যায় নাও মেক ইউর ওন স্টেটমেন্ট অ্যাবাউট ইউর রুটস এখন তুমি তোমার নিজের শেকড় সম্বন্ধে নিজের বিবৃতি দাও আনসার হতে পারে এমন মাই রুটস রিমাইন্ড মি অফ মাই ফ্যামিলিস মাই বার্থ প্লেস রিলেটিভস কালচার অ্যান্ড ট্রেডিশনস ইট ডেভেলপস আওয়ার আইডেন্টি আই ট্রাই মাই বেস্ট টু ভিজিট দেম উইথ মাই প্যারেন্টস আই হ্যাভ এ গ্রেট হোমেজ ফর দ্যাম আই ফিল হোমলি হোয়েন আই স্টে উইথ মাই রুটস আমার শেকর আমার পরিবার আমার জন্মস্থান আত্মীয় স্বজন সংস্কৃতি এবং ঐতিহ্য আমাকে মনে করিয়ে দেয় এটি আমাদের পরিচিতির উন্নয়ন করে মা বাবাকে নিয়ে তাদের ওখানে বেড়াতে যেতে আমি সাধ্যমতো চেষ্টা করি তাদের প্রতি আমার যথেষ্ট শ্রদ্ধাবোধ রয়েছে আমি যখনই আমার শেকরের সাথে থাকি আমি নিজেকে ঘরো অনুভব করি নাম্বার বি রিড দ্য অ্যাবাব স্টেটমেন্ট অফ ডিফারেন্ট পিপল অ্যাগেইন অ্যান্ড মেক টু লিস্টস ওয়ান স্টেটিং দেয়ার লাইকস অ্যান্ড দ্য আদার স্টেটিং দেয়ার ডিসলাইকস বিভিন্ন জনের লোকের উপরের লিখিত বিবৃতিগুলো আবার পড়ো এবং এটির মধ্যে পছন্দনীয় এবং অপরটি তাদের অপছন্দনীয় এমন দুটি তালিকা তৈরি করো ডু ইউ অ্যাগ্রি অ ডিস্যাগ্রি উইথ দেয়ার স্টেটমেন্টস রাইট ডাউন ওয়াই তুমি কি তাদের এই স্টেটমেন্টের সাথে অ্যাগ্রি করো বা ডিসগ্রি করো তা লেখো নিজেদের কাজ রিড দ্য ফলোয়িং টেস্ট মাইনুল ইসলাম ইজ এ কোয়ালিফাইড ফার্মার ইন নওগা মিস্টার ইসলাম ওয়াজ ভেরি ব্রিলিয়েন্ট অ্যাজ এ স্টুডেন্ট হি টুক হিজ হায়ার এডুকেশন ফ্রম বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি ইন ময়মনসিং আফটার কমপ্লিটিং হিজ হায়ার এডুকেশন মাইনুল কেম ব্যাক হোম অ্যান্ড স্টার্টেড অ্যাডভান্সড ফার্মিং মাইনুল ইসলাম নওগার একজন যোগ্যতাপূর্ণ কৃষক জনাব ইসলাম ছাত্র হিসেবে খুব মেধাবী ছিলেন তিনি বাংলাদেশ কৃষি বিদ্যালয় সিংহ হতে তার উচ্চতর শিক্ষা নিয়েছিলেন আফটার কমপ্লিটিং তার উচ্চতর শিক্ষা সমাপ্তির পর মাইনুল বাড়ি ফিরে আসেন এবং উন্নত চাষের কাজ শুরু করেছিলেন হি হ্যাজ টু আদার ব্রাদার্স হু আর গ্র্যাজুয়েটস ইন ডিফারেন্ট এরিয়াস দ্য স্পেশালটি অফ দ্য ইসলাম ফ্যামিলি ইজ দ্যাট দে আর দে অল আর লিভিং ইন their ভিলেজ অ্যান্ড অল হ্যাভ fame ইন their ওন ফিল্ডস তার আরও দুই ভাই আছেন যারা ভিন্ন বিষয়ের উপর স্নাতক ডিগ্রি লাভ করেছেন ইসলাম পরিবারের মূল বৈশিষ্ট্য হল যে তারা সকলেই গ্রামে বস বাস করছেন এবং সকলের নিজস্ব ক্ষেত্রে যশ বা সুখ্যাতি রয়েছে হি জিয়াঙ্গার ব্রাদার হু ইজ এ রাজশাহী ইউনিভার্সিটি গ্র্যাজুয়েট ইজ এ সায়েন্স টিচার ইন এ লোকাল স্কুল তার ছোট ভাই যে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক তিনি স্থানীয় স্কুলের বিজ্ঞান শিক্ষক হিজ ইয়াঙ্গেস্ট ব্রাদার ইজ এ সোশ্যাল সায়েন্স গ্র্যাজুয়েট অ্যান্ড হি টু উড লাইক এ স্টার্ট এ লজিক লোকাল এনজিও টু ওয়ার্ক ফর হিজ ফর দিস এরিয়া তার সবচেয়ে ছোট ভাই সামাজিক বিজ্ঞানে স্নাতক এবং তিনিও এলাকার জন্য কাজ করতে একটি স্থানীয় এনজিও চালু করতে চাইছেন হোয়ান আকড হোয়াট মেক্স ইউ ডিসাইড টু স্টে হেয়ার ইন দিস ভিলেজ মিস্টার ইসলাম স্মাইলড হি সেইড লুক ইটস ট্রু দ্যাট উই কুড লিভ দিস ভিলেজ ফর এ সিটি লাইফ আই কুড বি অ্যান অফিসার অর মাই ব্রাদার কুড বি এ ব্রোক্রেট যখন জিজ্ঞাসা করা হলো আপনারা কি কারণে এই গ্রামে থাকার সিদ্ধান্ত নিয়েছেন তখন জনাব ইসলাম হাসলেন তিনি বললেন দেখো এটা সত্য যে আমরা শহুরে জীবনের জন্য এই গ্রাম ত্যাগ করতে পারতাম আমি একজন কর্মকর্তা বা আমার ভাই একজন ক্ষমতাসীন আমলা হতে পারত কিন্তু এটি আমাদের আকর্ষণ করে নাই বাট ইট ডিডেন্ট অ্যাট্রাক্ট আস উই আর সন্স অফ দিস সয়েল ইয়াস উই হ্যাভ এডুকেশান বাট ডাস ইন এডুকেশান প্রিপেয়ার এ পারসন অনলি টু বি অ্যান অফিসার ডোন্ট উই হ্যাভ এনি অবলিগেশন টু দ্য সয়েল দ্যাট হ্যাজ মেইড আস হোয়াট উই আর কিন্তু এটি আমাদের মোটেই আকর্ষণ করে নাই আমরা এই মাটির সন্তান হ্যাঁ আমাদের শিক্ষা আছে কিন্তু শিক্ষাকে শুধু একজন ব্যক্তিকে একজন কর্মকর্তা তৈরি করে মাটির প্রতি কি আমাদের কোনো বাধ্যবাধকতা নাই যে মাটি আমাদেরকে এ পর্যন্ত গড়ে তুলেছে হি অলসো অ্যাডেড দ্যাট এভরি এডুকেটেড ইন্ডিভিজুয়াল শুডন্ট বি এ জব সিকার হি কন্টিনিউড দ্যাট সিন্স হিজ ডিসিপ্লিন ওয়াজ এগ্রিকালচার আফটার হিজ এডুকেশন হি টুক দ্য অকুপেশন অফ এ ফার্মার ইন রেসপন্স টু দ্য কোয়েশ্চন ওয়েদার দে হ্যাভ এনি ফ্রাস্ট্রেশনস টু লিভ ইন এ ভিলেজ হি কনফার্মড দ্যাট দে ওয়াই ভেরি প্লিজড উইথ দেয়ার লাইফ তিনি আরও যোগ করেন যে প্রত্যেক শিক্ষিত ব্যক্তিরাই একজন চাকরি অনুসন্ধানকারী হওয়া উচিত নয় তিনি আরও বলেন যে তার ক্ষেত্র কৃষি হওয়াতে তার শিক্ষা সমাপ্তির পর একজন কৃষকের পেশা বেছে নিয়েছেন গ্রামে বাস করতে তাদের কোনো হতাশা আছে কি না এই প্রশ্নের উত্তরে তিনি আমাদের নিশ্চিত করলেন যে তাদের জীবনে তারা খুব সন্তুষ্ট তিনি বললেন হি সেইড আই ওয়ার্ক ইন মাই ওন ফার্ম স্টে উইথ মাই ফ্যামিলি মেম্বার্স পাস টাইম উইথ মাই ওল্ড ফ্রেন্ডস অ্যান্ড স্লিপ অ্যাট মাই ওন হোম অল দিস কাউন্ট অ্যালট আমি আমার নিজের খামারে কাজ করি পরিবারের সদস্যদের সাথে থাকি আমার পুরাতন বন্ধুবান্ধবদের সাথে সময় অতিবাহিত করি এবং আমার নিজ বাড়িতে ঘুমাই হিসাব করলে এগুলো অনেক মিস্টার ইসলাম ইজ রাইট মেনি পিপল গো টু সিটিস অ্যান্ড ফরগেট অর লুজ অ্যান্ড দেয়ার রুটস নোয়িংলি অর আনোয়িংলি মিস্টার ইসলাম অ্যান্ড হিজ ব্রাদার্স আর গ্রেট দে নেভার ফর গেট দেয়ার রুটস দে নট অনলি স্টাক টু দেয়ার ওন রুটস দে হ্যাভ বিন টর্চ বি আর্স ফর আদার্স টু বি রেসপেক্টফুল অফ দেয়ার ওন রুটস জনাব ইসলাম সঠিক অনেক লোক শহরে যায় এবং ইচ্ছা বা অনিচ্ছায় তাদের শেকর ভুলে যায় বা হারিয়ে ফেলে জনাব ইসলাম এবং তার ভাইয়েরা মহৎ তারা তাদের শেকর কখনো ভুলতে পারেননি তারা শুধু তাদের শেখরের সাথে এঁটে থাকেননি বরং নিজেদের শেখরের প্রতি শ্রদ্ধাশীল হতে অন্যদের জন্য তারা বা কাবাহক স্বরূপ নাম্বার ই ওয়ার্ক ইন পেয়ার্স ইফ ইউ আর গিভেন এ চান্স টু মিট মিস্টার ইসলাম হোয়াট কোয়েশ্চেন্স উড ইউ আস্ক হিম মেক বোথ কোয়েশ্চেন্স অ্যান্ড ইয়েস অন নো কোয়েশ্চেন্স যৌথভাবে জড়াভাবে জরাবদ্ধভাবে কাজ করো তোমাকে যদি জনাব ইসলামের সাথে সাক্ষাৎ করতে সুযোগ দেওয়া হয় তাহলে তুমি কি কি প্রশ্ন করতে প্রশ্ন হ্যাঁ বা না বোধক প্রশ্ন উভয় তৈরি করো নিজেদের কাজ এফ রিড দ্য স্টেটমেন্টস ইন কলাম এ এন্ড বি দেন ম্যাচ দ্যাম টু মেক কমপ্লিট সেন্টেন্সেস কলাম এ মিস্টার ইসলাম গ্র্যাজুয়েটেড ফ্রম বাংলাদেশ এগ্রিকালচর ইউনিভার্সিটি এগ্রিকালচর ইউনিভার্সিটি দ্য স্পেশলিটিফ ইসলাম ব্রাদস ইজ দ্যাট দ সিটি দ্যাট সিটি লাইফ কুডন্ট অট্র্যাক্ট দেম দ্য স্পেশালিটি অফ ইসলাম ব্রাদস ইজ দ্যাট সিটি লাইফ কুড নোট কুডন্ট এট্র্যাক্ট দ্যাম ইসলাম নেভার বিলিভস দ্যাট হ্যা এডুকেশন শি ওর হি হ্যাজ টু হ্যা এ জব মিস্টারসলাম আলসো বিলিভ ইন দ ডুটি টু অর্ডস রুটস স্টেইং ইন দ রুটস হ্যা মলটিফেসড অপরচুনেটিস জি Do ইউ লাইক মিস্টার ইসলাম ওয়াই আর ওয়াই নট রাইট দ্য রাইট some reasons ইন ফেভার অফ ইউর opinions অ্যান্ড শেয়ার উইথ ইউর পার্টনার তুমি কি ইসলামকে পছন্দ করো কেন এবং কেন নয় তোমার মতামতের ভিত্তিতে এতগুলো কারণ লেখো কতগুলো কারণ লেখো এবং তোমার সঙ্গীর সাথে ভাগাভাগি করে নাও